হয় আপনি আমাকে পছন্দ করেন না, না হলে খেলাই বোঝেন না। উক্তিটি উইকেট কিপার ব্যাটার নুরুল হাসান সোহানের করা। সত্যি কি তাকে কেউ পছন্দ করে না, নাকি গদিতে বসে যারা বাছাই করেন তাদের চোখে পড়ে না? শুধু সোহানের কথাই তো আর যায় আসে না, ক্রিকেটারদের কথা ব্যাট আর বলে। সুযোগের অভাব ঘুচবে পারফরমেন্সে, সেটা কি ঠিকঠাক হচ্ছে? এবছর ডিপিএলে সেরা 10 রান সংগ্রাহকের মধ্যে নুরুল হাসান সোহানের নামটাই একমাত্র, যিনি ফিনিশিং রোলে ব্যাটিং করেন, আবার উইকেটের পিছনে দায়িত্বও পালন করেন। তবে ডিপিএলে এত সব টপ অর্ডার ব্যাটারদের ভিড়ে তিনি কিভাবে এলেন সেরা দশে? প্রতি ম্যাচে দলের দুরবস্থার মাঝে প্রায় 58 গড়ে ব্যাটিং করে 522 রান 11 ম্যাচে শতক করেছেন দুইটি, শতকের কাছাকাছি গেছেন আরও একটি, অর্ধশতক আর মাঝারি ইনিংসে রেখেছেন নিজের ধারাবাহিকতা। তাতেই উইকেট কিপার এই ব্যাটার ডিপিএলের সেরা। পারফরমেন্স নামক বাতি জ্বলতে শুরু করলে নাকি আধার কাটে, আলোকিত হয় পুরোটাই। তবে সোহান বছরের পর বছর নিজেকেই খুঁজে যায়। ঘরোয়া ক্রিকেটের সবথেকে মর্যাদাপূর্ণ আসর এখনও শেষ হয়নি, অর্থাৎ ক্লাব ক্রিকেটের আগে দেশ জুড়ে হওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগে ব্যাট হাতে যে খারাপ করেছেন সেটা বলার উপায় নেই, বরং অধিনায়ক হয়ে রেকর্ড গড়েছেন। অধিনায়ক হিসেবে জয়ের পাল্লাই ইমরুল কায়েস, সাকিব, তামিমদের পিছনে ফেলেছেন। এজন্যই সোহান বলেন, পছন্দ করেন না, না হয় খেলাই বোঝেন না। আছে কি অস্বীকার করার ক্ষমতা? হারাবেন, আবারও নিজেকে খুঁজে পাবেন। নিয়তি বোধহয় এমনই। 2016 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে অভিষেক হয়েছিল নুরুল হাসান সোহান নামের এই উইকেট কিপারের। ওই সিরিজেই শেষ। এরপর কেটে গেছে 4.5 বছর। মাঝের সময়টাতে জায়গাই হয়নি সোহানের। নির্বাচক, অধিনায়ক থেকে শুরু করে টিম ম্যানেজমেন্ট সোহানকে প্রতিভাবান মনে করলেও সোহান নিজের সামর্থ্যের জানান দিতে পারছিলেন না ঠিকঠাক। বলতে পারেন টিম কম্বিনেশন কিংবা একাধিক উইকেট কিপার দলে আছে এমন নানা অজুহাতে। সোহান নিজেই হাতে হারিকেন ধরে নিজেকে খুঁজতে থাকেন। খুঁজে পেলেন 2021-এ, তবে হারালেন 2 বছর না পেরোতে। তবে নিয়ম করে তিনি মাঠে আসেন অনুশীলনে, ফিরবেন ফিরবেন সেই ভাবনা নিয়ে। প্রতিটা ক্রিকেটারের স্বপ্ন থাকে জাতীয় দলে সুযোগ পাবে। সেই পথে সোহান হাঁটে নিজের প্রচেষ্টায়। দুঃখ নয়, পরিশ্রম সাফল্যের চাবিকাঠি, এই কথাই অক্ষরে অক্ষরে পালন করে। নিজেকে ফেরাবেন সেই আশায় দিন গুনছেন, নেটে ঘাম ঝরাচ্ছেন, সুযোগ পেলে নিজেকে উজাড় করে দিচ্ছেন। Sadiq Ahmed Sunny, BDCricTime.